মুস্তাফিজুর রহমান সকল বিতর্ক সকল বিতর্কের অবসান ঘটিয়ে রেকর্ড ভেঙে চুরমার করে নাম তার ফিচ বিক্রি হলেন 9 কোটি 20 মুস্তাফিজুর রহমান 9 কোটি 20 লাখ রুপিতে আইপিএ-এ প্রথমবারের মতো কলকাতা নাইট রাইডার্সের ঠিকানা গিরেছেন কলকাতা নাইট রাইডার্সে আইপিএ-এর মুস্তাফিজ যাচ্ছেন যাবেন এরকম ডিসকাশনসগুলো আমার পেজটা একটু ঘুরে আসতে পারেন আপনারা পাবেন কারণ তাদের 13 জন ক্রিকেটারের ঘাটতি ছিল ঘাটতি বলতে হচ্ছে 25 জনের যে কোটা যেটা আসলে ফিলআপ করা যায় সেই পঁচিশ জন পূরণ করতে যেহেতু আগে থেকে বারো জনকে ধরে রেখেছে তেরো জনের একটা গ্যাপ ছিল বিদেশি ক্রিকেটার জনকে তারা নিতেই পারত সেই জায়গায় মুস্তাফিজের জন্য তারা যেভাবে ড্রাইভ করেছে। যেভাবে অপর দুই পরাজিত করেছে দিল্লি ক্যাপিটাল শুরুর দিকে ছিলেন প্রথম বিডিংটা তারাই করেছিল এবং তারপর চেন্নাই সুপার কিংসও চেষ্টা করেছিল ফিজের পেছনে যেই চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে বাংলাদেশকে অপমান করেছিল তাদের হয়ে মুস্তাফিজ যখন আইপিএল এর এর আগের আগের এডিশনটা খেললো লাস্ট ডে পর্যন্ত যেদিন খেলেছিলেন হাইস্ট উইকেট টেকার ছিল এবং তারপরে এডিশনে মুস্তাফিজ আনসোল থাকলেন তাকে কেউ কিনল না তার দল চেন্নাইও কিনলো না সেই মুস্তাফিজের পেছনে আজকে ঘোরার পরেও চেন্নাই সুপার কিংস শেষ পর্যন্ত জিততে পারে নাই আজকে যদি দলগুলোর পকেটে টাকা থাকতো তাহলে মুস্তাফিজের প্রাইস ক্যামেরন গ্রিনকে নিয়ে আমরা আলোচনা করছি না পঁচিশ বিশ পঁচিশ কোটি বিশ লাখ রুপিতে তিনি বিক্রি হয়ে গেছেন ওই কলকাতা নাইট রাইডার্স তাকে কিনেছে আমরা পাচি রানার কথা বলছি না আঠারো কোটি রুপিতে সেটাও মুস্তাফিজের দল কলকাতা নাইট রাইডার্স তাকে দলভুক্ত করেছে আজকে তো সেই রেকর্ডগুলোর কাছাকাছি বা দু একটা রেকর্ড বেক হয়ে যেতে পারতো মুস্তাফিজের ব্যাপারে যেভাবে শেষ মুহূর্ত পর্যন্ত বিডিং চলছিল অন্তত তিন দলের মধ্যে এর আগে মুস্তাফিজ ছয় কোটি রুপিতে গত মৌসুমে মাত্র তিন ম্যাচ খেলার জন্য ছয় কোটি রুপি তিনি পান নাই দলভুক্ত হয়েছিলেন এবং সেই আইপিএল এ মুস্তাফিজ তিন ম্যাচে চার উইকেট পেয়েছিলেন ইকোনমিক্যাল ছিলেন উইকেট টেকার ছিলেন কনভিনসিং বল করেছিলেন মোমেন্টাম শিফটিং এর ক্ষেত্রে একটা বড় প্লে করেছিলেন এবং সেই পারফরমেন্স থ্রুয়াউট দ্য ইয়ার্স মুস্তাফিজ যেভাবে পারফর্ম করেছেন ডেথ ওভারে যেভাবে পারফর্ম করেন আইআইটি টোয়েন্টিতে রাইট নাও যেভাবে খেলছেন আমি বারবার বলার চেষ্টা করেছি যে এবারে আইপিএল এর হটকে ঘটে যাচ্ছেন মুস্তাফিজ নো ওয়ান ট্রাস্টেড মি নয় কোটি বিশ মানে বাংলা টাকায় এটা বারো কোটি ছত্রিশ লাখ টাকা বারো কোটি ছত্রিশ মানে প্রায় সাড়ে বারো কোটি টাকায় বিক্রি হলেন

নয় কোটি বিশ লাখ রুপিতে কলকাতা রাইড রাইডার্স এ মুস্তাফি যাওয়ার কারণে কয়েকটা দিক থেকে আমার কাছে মনে বাঙালিরা খুশি হচ্ছে প্রথমত হচ্ছে দিস টিম বিলংস দ্য বাঙালিস এটা হচ্ছে বাঙালিদের দল কলকাতা নাইট রাইডার্স ইজ টিম যেখানটায় বাংলাদেশের ওপার বাংলার বাঙালিরা ভয়াবহভাবে ইমোশনালি অ্যাটাচ থাকে কলকাতা নাইট রাইডার্স যেটা মাস্টারফির এক ঠিকানা ছিল সাকিব আল হাসানের ঠিকানা ছিল এবার প্রথমবারের মতো দিল্লিতে খেলেছেন আমরা দেখেছি চেন্নাইতে খেলেছেন হায়দ্রাবাদে খেলেছেন এবার প্রথমবারের মতো সেই মুস্তাফিজুর রহমান এতগুলো দলে আইপিএল দাপিয়ে বেড়ানো মুস্তাফিজুর রহমান প্রথমবারের মতো কলকাতার হয়ে কলকাতা মানে আবার বলছি যে বাঙালি কলকাতা মানে শাহরুখ খান কলকাতা মানে আইপিএল চ্যাম্পিয়ন কলকাতা মানে যারা এবারে অ্যাকশন থেকে তাদের মেগা টিমটা বানানোর চেষ্টা করেছে একবার ভেবে দেখুন পাথি রানা মুস্তাফিজ দুজনই চেন্নাই ছিলেন সেই দুজনকে তারা দলে ফিরিয়েছেন এবং তাদের বোলিং অ্যাটাকে এই দুজন একটা বড় রোল থাকবে মুস্তাফিজের কতগুলো ম্যাচের খেলতে পারবেন না পারবেন সেটা নিয়ে হয়তো কিছুটা অন্য সংখ্যা সংখ্যা তৈরি হতে পারে কিন্তু আপনাদের চিন্তা করে দেখেন চেন্নাই সুপার কিংসের হয়ে যখন মুস্তাফিজ খেলেছিলেন বাতিররা খেলেছিলেন একই সাথে দুজনকে অ্যাকোমোডেট করেছিল তারা কলকাতার ইডেন গার্ডেনসে কলকাতা তাদের ইনিশিয়াল ম্যাচের গুলো 50% ম্যাচের খেলবে এবং ইডেন গার্ডেনসের উইকেট ক্যারেক্টার এই টাইপের উইকেটে অ্যাপ্রোপ্রিয়েট বোলিং করতে পারে যে কজন ক্রিকেটার सक्सेसफुल হবার সম্ভাবনা এগিয়ে থাকা যে কজন ক্রিকেটারকে আপনি কাউন্ট করবেন আপনি কাউন্ট মুস্তাফিজুর রহমান আপনাকে কাউন্ট করতেই হবে চারটা দল একজন ক্রিকেটারের পেছনে ছুটেছে দুই কোটি রুপি থেকে সেটা নয় কোটি বিশে গিয়ে ঠেকেছে ভাবতে পারেন বাংলাদেশের আইপিএল ইতিহাসে কোন ক্রিকেটারকে নিয়ে এরকম বিডিং কখনো হয় নাই আরে বলছি না বাংলাদেশ আইপিএল ইতিহাসে কোন ক্রিকেটারকে নিয়ে এত দীর্ঘ সময়ের বিডিং হয় নাই এতগুলো দলের বিডিং একসাথে হয় নাই বিশ লাখ করে রুপি যখন তার প্রাইস বাড়ছিল মিরপুরের প্রেস বক্সে আজকে আমরা যারা নাজমুল শান্তর মাইকিং করে ম্যাচ দেখতে এসেছিলাম আমরা সবাই উচ্ছ্বাসে ফেটে পড়ছিলাম যে এই প্রাইসটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে থাকে ম্যাজিক্যাল ফিগার দশ কোটিকে কি সেটা টাচ করতে পারবে পারে নাই তাতে কি হয়েছে মুস্তাফিজুর রহমান পিক হয়ে দেখিয়ে দিয়েছেন বাংলাদেশের ক্রিকেটারদের ভ্যালুটা কতটা ভেবে দেখুন যেখানটায় রাচীন রবীন্দ্ররা ইনিশিয়ালি আনসোল থাকেন লিয়াম লিভিনস্টনরা আনসোল থাকেন ঠিক সেই জায়গায় মুস্তাফিজুর রহমান প্রায় দশ কোটি রুপিতে সোল্ড আউট মুস্তাফিজুর রহমানের পেছনে চারটা ফ্র্যাঞ্চাইজি এট টাইম মুস্তাফিজুর রহমান বাংলাদেশী ক্রিকেটারদের মধ্যে রেকর্ড করে দল পেলেন মুস্তাফিজুর রহমান এই মৌসুমে যদি প্রপারলি খেলতে পারেন বারো কোটি ছত্রিশ লক্ষ টাকা তার অ্যাকাউন্টে যাবে জাস্ট আনবিলিভেবল দা ওয়ে অ্যাকচুয়ালি মুস্তাফিজকে কেন্দ্র করে উন্মাদনা আজকে আমরা আইপিএল এ মিনি অকশনে আবুধাবিতে দেখেছি এবং কলকাতার এক্সাইটিং টিমে যদি মুস্তাফিজ না খেলতেন ওই বিড়িং এর শেষ পর্যন্ত যদি চেন্নাই তাকে নিয়ে কিংবা দিল্লিও ট্রাই করছিল তারা যদি পিক করতো একটু কে নিলাম করার ক্ষেত্রে দুই কোটি ভিত্তি মূল্যের গ্রিন কে তারা শেষ পর্যন্ত পিক করেছে পঁচিশ কোটি বিশ লাখ রুপিতে দুই কোটি গ্রিন এক্সট্রা পেয়েছে তেইশ কোটি বিশ লাখ কে তারা পিক করেছে দুই কোটি ভিত্তি মূল্যের পাতিরানা আঠারো কোটিতে মুস্তাফিজ দুই কোটি ভিত্তি মূল্যের তাকে পিক করা হলো আরো প্রায় সাড়ে সাত কোটি রুপি এক্সট্রা সাত কোটি করতে বাইরে থ্রু আউট দ্য ইয়ার মুস্তাফিজ যেভাবে পারফর্ম করেছে এবং একই সাথে ইউ হ্যাভ টু কাউন্ট দ্যাট পারফরমেন্স হি হাজ শোন ওখানটায় তিনি যেভাবে খেলেছেন খেলছেন ইকোনমিক্যাল থাকছেন লাস্ট একটা পারফরমেন্স নিয়ে অনেক আলোচনা হচ্ছিল যে প্রথম দুই ম্যাচ শেষে বিয়াল্লিশটা বল করার সুযোগ পেয়েছিলেন চব্বিশটা ডট সো ইউ নিড দোস কাইন্ড অফ ক্রিকেটার কলকাতা নাইট রাইডার্স এর ম্যাচ যখন কলকাতা ইডেন গার্ডেন্স এ মোটামুটি একটা বড় সংখ্যক ম্যাচ হবে এবং সেই উইকেটে সেই মাঠের ক্যারেক্টার যতটুকু আমি দেখেছি সরাসরি গিয়ে খুব যে অ্যালাউ করে প্লেয়ারদেরকে শর্টস খেলার ক্ষেত্রে তা না আবার মুস্তাফিদের মতো স্লোয়ার কাটার বেস বোলার স্লো এন্ড লো উইকেটে পারফেক্ট বোলারদেরকে যতটা অ্যালাউ করে টু পিক উইকেটস মুস্তাফিজুর রহমানের আজকে দল না পাবার কোন রিজন ছিল না একটাই রিজন ছিল যে মুস্তাফিজ যেহেতু ফুল সিজনটা খেলতে পারবেন না অ্যাজ পার দ্য ডিসিশন মেড বাই ক্রিকেট অপারেশন অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড দ্যাট ওয়াজ দ্য অনলি কনসার্ন বাট ফাইনালি সকল উদ্বেগকে দূরে ঠেলে দিয়ে মুস্তাফিজ পরের আইপিএল দল পেয়েছেন সাকিব মাস্টাফি আশরাফুল লিটন কুমার দাস অনেক ক্রিকেটার বিভিন্ন সময়ে আইপিএল অংশ ছিলেন আব্দুর রাজাক but আজকে যে ঘটনাটা ঘটেছে আমার কাছে মনে হয় আজীবন এটা মনে থাকবে। বাঙালি ক্রিকেটদের পিক করার ক্ষেত্রে, বাংলাদেশি ক্রিকেটারদেরকে দলভুক্ত করার ক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্সের যে ঐতিহ্য ইতিহাস সেটা যেন আরো একবার আজকে পুনরায় বিত্তি হয়েছে আবু ধাবিতে। শাহরুখ খানের দলে মুস্তাফিজ। সাকিব আল হাসানের এক্স এর কাছে ফিরে গেলেন আমাদের বর্তমান মুস্তাফিজ। এখান থেকে দারুণ ব্যাপার আর কি হতে পারে? মুস্তাফিজের এক্স চেন্নাই সুপার কিংস তাকে নেয়ার জন্য যে চেষ্টাটা চালালো কিন্তু শেষ পর্যন্ত তিনি প্রতারিত প্রেমিকের মতো চেন্নাইকে যখন বলে দিলেন গুড বাই টাটা আমি তোমার দলে যাচ্ছি না ব্যাপারটা অনেকটা এরকম কলকাতায় ফাইনালি তার ডেস্টিনেশন হলো এর থেকে হ্যাপিয়াস মুমেন্ট আর হতে পারে না টিল নাও দ্য আপডেট আই হ্যাভ রিগার্ডিং মুস্তাফিজ অন্য ক্রিকেটারদের আপডেটটা এখন পর্যন্ত আমার কাছে নেই বাট ইটস রিয়েলি মোর দ্যান বিং হ্যাপি আই এম হ্যাপিয়েস্ট সবাই একটা হ্যাপিয়েস্ট সিচুয়েশনে রয়েছে অ্যান্ড মুস্তাফিজ ডিড অল দিস থিংস টু মেক পিপুল হ্যাপি ইন দিস কান্ট্রি নয় কোটি বিশ বারো কোটি ছত্রিশ লাখ টাকা ইটস রিয়েলি ফ্যান্টাস্টিক شكراً للهولد أجمل السلام عليكم